তো ওই জন্য কালকে আমি চলে যাব বাড়ি থেকে। তোমাদের দাদাভাই কদিন একা একা থাকবে, কি দুঃখ।
কি দুঃখ।
আগের ভিডিওতে বলেছিলাম যে বাবুর কানটা নিয়ে একটু প্রবলেমের মধ্যে আছি, তো ডাক্তার দেখাচ্ছি, একটু কমেছিল, আবার নতুন করে প্রবলেম হচ্ছে, ওই জন্য আজকে আবার যাচ্ছি ডাক্তারের কাছে। Hello friend, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার ছেলে একটু একটু খারাপ আছে। তোমাদেরকে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে বাবুর কানটা নিয়ে একটু প্রবলেমের মধ্যে আছি, তো ডাক্তার দেখাচ্ছি, একটু কমেছিল, আবার নতুন করে প্রবলেম হচ্ছে, ওই জন্য আজকে আবার যাচ্ছি ডাক্তারের কাছে। দেখি উনি কি বলেন। অ্যাকচুয়ালি এক সপ্তাহ পরে যাওয়ার কথা ছিল, তো আমরা কোনো কারণে আটকে গেছিলাম, ওই জন্য আর যেতে পারিনি। তো আজকে আবার যাচ্ছি, দেখা যাক কি হয়, ওখানে গিয়ে কি বলে না বলে তোমাদেরকে সমস্তটাই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে। আর যেতে যেতে চারিদিকে দেখছি সর্ষের ক্ষেত আর সর্ষের ক্ষেত, কারণ এখন তো সময়টাই সর্ষের। আর এই যে সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এখানে তৈরি হবে একটা লজ, তারই পরিকল্পনা কেবল করছে। আর এই শীতের সময় দুপুরবেলায় কিন্তু বাজারে যেতে বেশ ভালোই লাগে, গাটাও গরম হয়ে যায়, হালকা হালকা রোদ থাকে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর বাজারে যাওয়ার কথা শুনলে আমার বাবু তো এক পায়ে রাজি, ও আগে রেডি হয়, ঠিক আছে, মানে ও বাজারে যেতে ভীষণ ভালোবাসে, ঘুরতে ভীষণ ভালোবাসে, পুরো তোমাদের দাদাভাইয়ের মতো। তোমাদের দাদাভাইও ঘুরতে ভীষণ ভালোবাসে, আর আমিও ঘুরতে ভালোবাসি, কিন্তু অনেক দূরে দূরে ঘুরতে আমি ভালোবাসি না। আমি লাস্ট ঘুরতে গেছি অনেক দূরে, আড়াই বছর সাড়ে তিন বছর হয়ে গেল, মানে গ্যাংটক গেছিলাম সাড়ে তিন বছর আগে, তারপরে আর যাওয়া হয়নি, বাবু যেহেতু ছোট, তো ভাবছি যে যাবো সামনে। তারপর চলে আসলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে এসে বাবুকে ওর পাপার কোলে দিয়ে দিয়েছি, আর ও ওখানে বসে বসে মানে সমস্ত কিছু দেখছে, পাপার আদর খাচ্ছে। আর আমি ওখানে গিয়ে কি করব, আমি একটু মজা নিচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম। তোমাদের দাদাভাই বলছে আমাকে কিন্তু কিছুতেই ভিডিওতে রাখবে না, কি কোনো সময় ক্যামেরার সামনে আসতে চায় না, জানি না কেন, লজ্জা পায় না কি অন্য কিছু, আমি বলতে পারবো না। আর তোমরা তো সবাই জানো যে আমার বাবু হলো গাড়ি প্রেমিক মানুষ, তো ওকে নিয়ে আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখাচ্ছি, ও কিছুতেই চেম্বারের মধ্যে যাবে না, ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুঁই দেখবে। মানে অনেক রকমের গাড়ি দেখে ওর যে কী ভালো লাগছে তা মানে জাস্ট বলার না। এই যে টোটো, এই যে অটো, এই যে ভু মানে একাকার। আর ওকে যেখানে নিয়ে যাবো সেখানে তো আমার মাথাটা খারাপ করবে, আর কি করা যাবে, ছোটরা তো মাথা খারাপ করবেই, ওরা দুষ্টুমি করবে না তো কি আমরা দুষ্টুমি করব। ওরা দুষ্টুমি করলে সবাই মেনে নেবে, কিন্তু আমরা দুষ্টুমি করলে তো আর সেটা মানবে না, কেন কি আমরা তো এখন বড় হয়ে গেছি। তারপর যাই হোক, গাড়ি দেখানোর পরে নিয়ে চলে আসলাম। ডাক্তারবাবু আজকে আসতে অনেকটাই লেট করেছে, মানে বারোটার সময় আসার কথা, আসতে আসতে ওনার প্রায় পৌনে দুটো বেজে গেছে। আর বাবুকে খাইয়ে নিয়ে গেছি, ওরও মানে ঘুম পেয়ে গেছিলো, ও দুপুরের খাওয়া খাইয়ে নিয়ে গেছি, তারপর ওর ঘুম পেয়ে গেছে। যাই হোক, মোটামুটি ডাক্তার দেখালাম। ডাক্তার দেখানোর পর ডাক্তারবাবু বললেন যে ওর সেরকম কোনো সমস্যা এখন নেই, যেটা ছিল সেটা ঠিক হয়ে গেছে। কানে হালকা একটু নোংরা আছে, তো বাচ্চাদের কানে ওইটুকু নোংরা থাকলে কিছু হয় না, বরঞ্চ ভালোই হয়, মানে ফট করে কিছু ঢুকতে পারে না কানের মধ্যে। তারপরে একটু নিশ্চিন্ত হলাম, বাবা এতদিন ধরে না ভীষণ টেনশনের মধ্যে ছিলাম। যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে, হয়ে গেল। তারপরে চলে আসলাম সোজা প্লাস্টিকের দোকানে। এবার তোমরা বলতেই পারো প্রত্যেক দিনই প্লাস্টিকের দোকানে যাও, আরে না না, আজকে দুটো মগ কেনার জন্য গেছিলাম। তোমার মানে আমার শাশুড়ি মা বলেছিল দুটো মগ নিয়ে আসতে, রং করছে যেহেতু বাড়িটা, ওনাদের মানে রং মিস্ত্রিদের কাছে ওই মগ দুটো দিয়ে না পুরো মগ দুটো নষ্ট হয়ে গেছে, ওই জন্য মা বললো দুটো মগ নিয়ে এসো। আর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে বাজারে গেলেই জলের বোতল কিনতে ইচ্ছা করে, মানে যার যা হ্যাবিট, তোমাদের দাদা ভাইয়ের জলের বোতল কিনতে ইচ্ছা করে, আর আমার হচ্ছে ড্রেস, জুতো, ব্যাগ সব এইসব কিছু কিনতে ইচ্ছা করে। তারপর তোমাদের দাদাভাই বলছে দেখো সসের বোতল দুটো নেবে নাকি, আমি বলছি যদি কোনো দিন এগরোল চাউমিনের দোকান দিই তাহলে তখন নেব।
ডাক্তারের কাছ থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে আগে খাওয়া দাওয়া করলাম, কেন কি অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য আগে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন এসছি মিস্ত্রিদের জন্য চা করবো বলে রান্নাঘরে। তো এই দেখো চা করছি, কেন কি মিস্ত্রিদের যাওয়ারও সময় হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি চাটা করে দিচ্ছি, নাহলে আজকে আর চা খাওয়া হবে না। আর রং অনেকটাই প্রায় হয়ে গেছে, তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে। ওকে, ছাদে চলে এসেছি। আর বিকালে ছাদে যা কাজ থাকে জামা কাপড় তোলা, তো সেই জামা কাপড়গুলোই এখন তুলবো। সকালে সব ধুয়ে দিয়ে মেলে দিয়েছিলাম, সেগুলোই এখন উঠাতে হবে। সমস্ত জামা কাপড় মনে হয় না শুকিয়েছে, কেন কি আজকে খুব একটা রোদ ছিল না, অল্প কিছু হয়তো ইয়ে আছে, ভেজা আছে, একটা ভেজা আছে, এটা শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গেছে, বেশিরভাগই শুকিয়ে গেছে।
কোনো জামা কাপড় শুকাক না শুকাক, আমার বাবুরগুলো শুকালেই হবে, কেন কি ওর তো প্রচুর লাগে, ওই কারণে ওরগুলো শুকালেই ব্যাস হো গেয়া। বাবুর প্যান্টই ভেজা, এটা শুকিয়ে গেছে, মোটামুটি সমস্তই শুকিয়ে গেছে। তাহলে চলো জামা কাপড়গুলো তুলে নিই, তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে ঘরের কালারটা কেমন হচ্ছে। বলেছিলাম যে ঘরের কালারটা দেখাবো, ওই জন্য আসলাম বাইরে। এই দেখো ঘরের কালার, এই দেখো, মানে ফুল কমপ্লিট হয়নি, মোটামুটির মধ্যে একটু হয়েছে, এখনো কবে ঠিক হবে জানি না, অনেক দিনই লাগবে, কেন কি একটু একটু তো কাজ নয়, মানে কম সময়ের তো কাজ না, অনেকটা সময় লাগবে কাজ করতে। ওই জন্য কালকে আমি চলে যাব বাড়ি থেকে। তোমাদের দাদা ভাই কদিন একা একা থাকবে, কি দুঃখ। তো একটু কিছু বলো বাবা।
না না, দুঃখ কিছু নেই। ভালো লাগছে কালারটা ঘরের? ভালো লাগছে ঘরের কালারটা? আমি তোমাকে জিজ্ঞেস করেছি।
ও আমাকে বন্ধুদেরকে দারুণ, আমার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু ওই উপরে যে কালারটা ওইটা খুব একটা ভালো লাগছে না, মোটামুটি লাগছে, জানি না পুরো কমপ্লিট হয়ে গেলে কেমন লাগবে, আশা করা যায় ভালোই লাগবে।
ভালো লাগে, ভালো লাগে।
আমার বরের চয়েসটা খুব সুন্দর।
হ্যাঁ, হবে না? থ্রি।
তোমাদেরকে তো ঘরের কালারটা দেখালাম, আর আমি ওয়েট করছি তোমাদেরকে পুরো বাড়িটা কবে কম মানে কমপ্লিট বাড়িটা তোমাদেরকে কবে দেখাবো, সেই সেই জন্য আমি ওয়েট করছি, তোমরা ওয়েট করো, অনেক দিনই লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।